বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি মাঠে এসেছি খুরুলে পেঁচার ভিডিও করার জন্য। খুরুলে পেঁচাগুলো দিনের বেলা দেখা যায় না বললেই চলে। এরা সাধারণত সন্ধ্যার পরেই বের হয় আর রাতে শিকার করে। তবে দিনের বেলা এদেরকে খুঁজে পেতে হলে খুব কষ্ট করা লাগে, কারণ দিনের বেলা খুরুলে পেঁচাগুলো গাছের কোঠরে অথবা ঝোপঝাড়পূর্ণ গাছের আড়ালে বসে থাকে। এদের কালারটা গাছের শুকনো পাতার মতো, এ কারণে এদের দেখা যায় না বললেই চলে। কোনো একটা গাছের ডালে চুপচাপ বসে বসে ঘুমায়, আর এ কারণে এদেরকে দিনের বেলা খুঁজে পাওয়া যায় না। আর দিনের বেলা না পাওয়া গেলে সুন্দর করে ভিডিও করা যায় না। আজকে ওদেরকে দিনের বেলা খুঁজবো। চলুন তাহলে এই খুরুলে পেঁচার খোঁজে বের হই। এই পাখিটার খুঁজে পাওয়া সত্যিই মুশকিল। অনেকদিন ধরেই আমি খুঁজতেছি কিন্তু দেখা পাচ্ছি না। আমি এই পাখিটাকে খোঁজার চেষ্টা করছি। এরা ঝোপঝাড়ের ভিতরে এমনভাবে লুকিয়ে থাকে, খুঁজে পাওয়া মুশকিল। তবে সন্ধ্যার আগ পর্যন্ত দেখব, যদি ওদের কোনো ডাক শুনতে পাই তাহলে হয়তো ওদেরকে খুঁজে পাওয়া সম্ভব। এই আশেপাশে সন্ধ্যার পরে আমি ডাকতে দেখেছি, এজন্য আমি নিশ্চিত আশেপাশেই এই পেঁচাগুলো আছে বেশ কয়েকটা। আজকে দেখি খুঁজে পাওয়া যায় কিনা। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, চারিদিকে সব ডুবে গেছে। এদিকে শিয়ালও তেমন একটা দেখা যাচ্ছে না, হয়তো কোনো উঁচু জায়গায় ওরা আশ্রয় নিয়েছে। পাখিগুলোকে হয়তো গাছের ডালে পাওয়া যাবে, কারণ এদিকে আমি সন্ধ্যার পরে ডাকতে দেখেছি। ওদের জন্য অপেক্ষা করব, ডাক শুনতে পেলে হয়তো ওদের লোকেশনটা ট্র্যাক করা সম্ভব। এটা দেখুন, এই গর্তটা খুঁড়েছে শিয়াল। এখানে হয়তো ইঁদুর ছিল, এটা রাতেই খুঁড়েছে ওরা, খুঁড়ে ইঁদুর বের করেছে। মাঠে আজকে চলাচল করা একটু কঠিন হয়ে যাচ্ছে, প্রচুর পানি বেঁধেছে। আর ওদিকে মানুষজনের চেঁচামেচি শুনছেন, এটা হচ্ছে মাছ ধরছে সবাই। পাখিগুলোর জন্য অপেক্ষা করছি, যদি একবারও ডাক শুনতে পাই তাহলে হয়তো খোঁজা সম্ভব হবে। বিভিন্ন ধরনের পাখির ডাক শুনতে পাচ্ছি, কিন্তু খুরুলে পেঁচার ডাক এখনো শুনতে পাইনি। বন্ধুরা শুনতে পাচ্ছেন?
এ পাশটাতে একটা খুরলে পেঁচার ডাক আর এ পাশটাতে আর একটা খুরলে পেঁচার ডাক শুনতে পেয়েছি। তবে ওরা কিন্তু এক পাশ থেকে ডাকলে অন্য পাশে আর একটা পাখি থাকলে সেও ডাকে, জানান দেওয়ার জন্য যে আমি এ পাশে আসি। চলুন তাহলে এই পাশটাতে যাওয়া যাক। প্রথমে দেখি এই পাশে এই যে গাছে হয়তো বা আছে পাখিটা। বন্ধুরা, পাখিটার ডাক শুনতে পেয়েছি, এই পাশটাতে ডেকেছে এই সামনে থেকে। চলুন তাহলে দেখে আসি পাখিটাকে খুঁজে পাওয়া যায় কিনা। তবে এ পাশটাতে একটু গাছগুলো ঝোপঝাড়পূর্ণ, খুঁজে পাওয়া একটু কষ্ট হবে। তারপরেও দেখি দেখা যায় কিনা। পেঁচাগুলো খুব ছোট আর গাছের পাতার আড়ালে লুকিয়ে থাকলে বোঝা যায় না বললেই চলে। সামনে এই গাছের এখানে ডেকেছে, এখন আপাতত কথা বলা যাবে না। দেখি পাখিটাকে খুঁজে পাওয়া যায় কিনা। সামনে এই গাছগুলোর ভিতরে থাকতে পারে। এটা দিনের বেলা কিন্তু সহজে ওড়ে না। এক জায়গায় দেখতে পেলে এদের ভিডিওটা করা যাবে। একটা পাখি দেখেছি, কিন্তু এটা পেঁচা মনে হচ্ছে না। এই পাখিটাকে মনে হচ্ছে পাওয়া যাবে না এখানে। এই সামনে আর একটা ডেকেছে কলা বাগানে। চলুন তাহলে ওই পাখিটাকে খুঁজে পাওয়া যায় কিনা দেখি। যদিও এটা বড় একটা কলা বাগান আর এর পাতাগুলো শুকনো, শুকনো পাতার উপরে বসে থাকলে পাওয়া খুবই মুশকিল। এপাশ থেকে দেখুন স্রোত যাচ্ছে, এপাশে মাছও হয়তো আছে এদিকে। চলুন দেরি না করে একটু খুঁজতে থাকি। এই যে সামনে যে কলা বাগানটা দেখছেন, এ পাশটাতেই কিন্তু ডেকেছে। এদিকে প্রচুর কাদা হয়েছে, এপাশ দিয়ে যেতে হবে আমাকে।
কাদায় ডেবে না যায়। জুতোর অবস্থা খুবই খারাপ, মাঝে মধ্যে পা মাটির ভিতরে ডেবে যাচ্ছে। দিনের বেলা ওদের চোখে আলো লাগলে দেখতে অসুবিধা হয়, এ কারণে চোখ অনেকটা বুজে থাকে। আমাকে হয়তো দেখতে পাবে না, আগে আমাকে ওকে খুঁজতে হবে। বন্ধুরা, আমি পাখিটাকে খুঁজছি। এই কলা বাগানের এই দিকেই কিন্তু ডেকেছে পাখিটা। আর একবার ডাকলে ভালো হতো, তারপরেও আমি চেষ্টা করছি। বন্ধুরা, অবশেষে দেখতে পেয়েছি, ও যে কলার ডালের উপরে বসে আছে, তাও একেবারেই চিকন জায়গা দিয়ে দেখা যাচ্ছে। এখন আমার ভিডিও করতে গেলে অবশ্যই ট্রাইপড ফিট করতে হবে। ওকে, আমি ট্রাইপডটা বের করে নিই। তবে বেশি শব্দ করা যাবে না, পাখিটা উড়ে গেলে লস হয়ে যাবে। অনেকদিন পর দিনের বেলা দেখতে পেয়েছি এটাকে, বহু আগে একবার পেয়েছিলাম একটা গাছের খোড়লে, আর এবার সরাসরি গাছের উপরে দেখতে পেয়েছি। এখানে সামনে একটা কলার পাতা আছে, এটা নিচ দিয়েই আমাকে দেখতে হবে, যে জুম করছি।
বন্ধুরা, এই যে দেখুন সেই খুঁড়ুলে পেঁচাটা দেখা পেয়ে গেছি। এটা এখন ঘুমোচ্ছে। ওরা দিনের বেলা বেশিরভাগ সময়ই ঘুমায় কাটায়, সন্ধ্যা হলেই শিকারে বের হয়। খুঁড়ুলে পেঁচার ঠোঁটটা দেখেছেন? ছোট্ট একটা ঠোঁট, কিন্তু রাতের বেলা এই ঠোঁট দিয়েই ওরা ভয়ঙ্কর হয়ে ওঠে। পেঁচাটার ঘুমটা কিছুটা ভেঙেছে। এই যে দেখুন, এখন একটু গা চুলকে নিচ্ছে। পেঁচা আমার কাছে খুব কিউট মনে হয়। ওদের চেহারা, চোখ দেখতে সত্যিই অসাধারণ। পেঁচাটা আবারও ঘুমিয়ে গিয়েছে। হঠাৎ কোনো একটা শব্দ পেয়ে ও তাকিয়ে পড়ল। মনে হচ্ছে কোনো বিপদের আভাস পেয়েছে। চোখটা দেখুন কত মোটা মোটা করে তাকিয়ে আছে। ওরা বিপদ দেখলেই সতর্ক হয়ে যায় আর চারিদিকে মাথা ঘুরিয়ে দেখে আশেপাশে কোনো বিপদের লক্ষণ আছে কিনা। এই যে দেখুন, চোখ মোটা মোটা করে চারিদিকে তাকাচ্ছে, মনে হয় কোনো ধরনের বিপদের আভাস পেয়েছে। পেঁচার চোখগুলো আসলেই অসাধারণ। এদের দৃষ্টিশক্তিও অনেক বেশি। রাতের আধারে ইঁদুর ও ছুঁচো নড়াচড়া দেখে তাদেরকে ধরে ফেলে। এগুলোই ওরা রাতে শিকার করে খায়।
পেঁচাটা কলা গাছের উপরে চুপচাপ বসে রয়েছে, মাঝে মধ্যে আবার ঘুমিয়েও যাচ্ছে। এই যে দেখুন সন্ধ্যা নেমে আসছে আর পেঁচাটা আবারও ঘুমিয়ে গেছে। অনেকটা অন্ধকার হয়ে গেছে। পেঁচাটা আবারও চারিদিকে তাকাতাকি করছে আর এইমাত্র উড়ে গেল পাখিটা। ওটাকে আবারও খুঁজে পেলাম। পাশেই একটা কলা গাছে বসেছে, চারিপাশে কলার পাতার ফাঁক দিয়ে তাকিয়ে আছে। দেখলেই কেমন একটা ভয় ভয় লাগছে। চারিদিকে কলার পাতার আড়ালে দুটো চোখ জ্বলজ্বল করছে। এরই মধ্যে অন্য একটা পাখি এসে পেঁচাটিকে তাড়িয়ে দিল। এই যে দেখুন সেই পেঁচাটা আবার আগের জায়গায় এসে বসেছে। এখানে বসে চারিদিকে নজর রাখছে। এখন সন্ধ্যা হয়ে আসছে, ও হয়তো শিকারে বের হবে আর আমরাও এখন বাড়িতে ফিরবো।
বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।